It's very very famous place, and if others home district people like to my home district, please come.
হ্যাঁ, অনেক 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 ভালো। yes,
We are invited to you and management you and giving service nice.
আজকে আপনাদেরকে এই ভাঙ্গা মোড়টা দেখাবো, পাশাপাশি এই ভাঙ্গা মোড়ের নামকরণ কীভাবে আসছে সেই তথ্যগুলো আপনাদেরকে জানাবো।
গাইবান্ধা তো আমাদের ইনশাল্লাহ আশা করি বাংলাদেশের অন্যান্য জেলায় যা আছে আমাদের গাইবান্ধা তাই আছে।
ইয়েস ইয়েস,
We are so happy about Gaibandha, so not we are sad about Gaibandha.
সাবাস, চমৎকার ইংলিশ জানেন। আচ্ছা, যাই হোক, এখন কথা হলো যে আমি তো আপনাদের এখানে নতুন, তাই না? আমি কিন্তু এই ভাঙ্গা মোড়টা নামকরণ কীভাবে আসছে আমি কিন্তু জানি না, জানেন কিছু?
আমি তো শুনেছি যে এই জায়গাটা, বা আমি নিজেও চোখে দেখেছি, যখন আমার বয়স সেভেন ইয়ার্স এইট ইয়ার্স, আমি তখন এই রাস্তায় হেঁটেছি, তখন আমি দেখেছি প্রচুর ভাঙ্গা ছিল এবং একটা ভ্যান যদি আসে তাকে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে মানে দশ কিলো বারো কিলো পনেরো কিলো নিয়ে যাওয়া লাগছে।
আচ্ছা আচ্ছা
তো তখন আমি ছোটোবেলায় এত বড় এত বড় টাইমে আমিও ওই যে লেবারগিরি করতাম, ভ্যান ঠেলার লেবার। তো এই জায়গাটা ভাঙ্গা ছিল। আবার অনেকবার আমি আমি সাত বছর বয়সে দেখছি, তার আগেও অনেক ভাঙ্গা ছিল, যে কারণে এই নাম বাজারের নামটা নামকরণ দিয়েছে সবাই ময়মুরব্বী একসঙ্গে, যে এটার নাম ভাঙ্গা মোড় আজ থেকে বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণ এই জায়গা থেকে ভাঙ্গা মোড়টা নামকরণ আসছে।
হ্যাঁ, maybe maybe I don't know.
কাকা, সত্যি কথা তো এটা?
হ্যাঁ, সত্যি কথা।
হ্যাঁ, এটাই সঠিক। ভুল হলে কিন্তু আপনাদের দোষ। হ্যাঁ, এটা এটাই সঠিক, তার মানে সঠিক তথ্য এটাই।
দেখলাম তো ওটা। ঠিকই আছে, ঠিক আছে, ইনশাল্লাহ। এটাই সঠিক।
যে জায়গাটা প্রচুর ভাঙা ছিল, হ্যাঁ অনেক ভাঙা ছিল, গাড়িগুলো ঠেলে ঠেলে নেওয়া লাগতো, ভাঙার কারণে এই জায়গাটার নাম ভাঙ্গা মোড় হয়েছে, তাই না?
হ্যাঁ, ভাঙাবো
এটা গাইবান্ধা ডিস্ট্রিক্টের সাঘাটা উপজেলা, কত নম্বর ওয়ার্ডে?
সাঘাটা উপজেলা। এটা হলো
তিন নাম্বার।
ভটখালি ইউনিয়ন, দুই নম্বর ভটখালি ইউনিয়ন, ভটখালি দুই দুই নম্বর ইউনিয়ন, উপজেলা সাঘাটা, জেলা গাইবান্ধা।
ইউনিয়ন হলো ভরতখালী, উপজেলা সাঘাটা। হ্যাঁ, যাই হোক, তাহলে সঠিক তথ্য কিন্তু এটাই।
এটাই।
যাই হোক, ভাঙ্গা মোড়ের নামকরণটা কিন্তু মূলত এই যে ভাইয়ের কাছে শুনতে পারলেন, এইভাবেই চলে আসছে।
It's very very famous place, and if others home district people like to my home district, please come.
হ্যাঁ, অনেক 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 ভালো। yes
We are invited to you and management you and giving service nice. So um, I don't know how like to my Gaibandha and how like to my, my village people face and quality and market quality.
Yes yes,
So if like, and please you come and meet me and meet other people. Maybe we are very interested for new people find it about. Take care, have a good day.
সাবাস, আপনি তো চমৎকার ইংলিশ বলেন ভাই। আসলে আপনার ইংলিশটার অভিজ্ঞতা কোথা থেকে আপনি, আমি জানতে পারি?
হ্যাঁ, fine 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 না, অ্যাকচুয়ালি আমার অভিজ্ঞতা two thousand two thousand five, that time I have U S friend, and U S friend have uh, five children together come to Bangladesh, and he meet me on the way in road, and that time I am not, Nice understand speak English, just yes no.
আচ্ছা আচ্ছা,
After learning his family, his children, all together, I have nice come in speak English something.
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, আমি রিক্সা চালাই, রিক্সা ভ্যান চালাই।
মূলত আপনার পেশা কি? রিক্সা। রিক্সা চালাও, দেখছেন কত সুন্দর করে ইংলিশ ইংলিশ টকিং করতেছে, আর অনার্গল, মানে কোনো প্রকার আটকাচ্ছে
অ্যাকচুয়ালি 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 actually না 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 আমি বলবো আমি বলবো যে বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশ ডিফেন্স এবং যত সোলজাররা গ্রুপ আছে তারাও যেন আমার এই ভিডিওটা দেখে এবং আমাকে নিয়ে একটু হলেও যেন থিঙ্ক করে, তাহলে maybe every one have come in good thing, good plan, good future.
তাই না? তাই না? অনেক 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 ভালো ইংলিশ কিন্তু। হ্যাঁ হ্যাঁ, কথা সত্য।
I am say right, no না not right, I don't know. I am rickshaw driver, I am sorry to say that.
Yes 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 yes, চমৎকার ভাই, তো একটা তালি হোক। যাই হোক, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
No, also, also I am thanks for this YouTuber because because this YouTuber very smart.
ভাই একটু লেট করেন, চা খান।
I am see he is smarting. কারণ সে সে যে যে স্মার্টিং নিয়েছে তা আমি এখানে বলতে চাচ্ছি না, কিন্তু উনি ভেরি স্মার্টিং ইউটিউবার। প্লিজ দর্শক তাকেও ভালোবাসবেন, সে খুব ভালো ছেলে। I think he is good guy. কিন্তু before I am make one video for Tamim Iqbal international cricket about, and there there I am too much viral, lot of viral, but no kindly people I I want find it in Bangladesh citizen. There too I am say my country people no friendly, no kindly, but otherwise very kindly, very friendly. Something something better than nothing. এইরকম মানে আমাদের দেশের লোকেরা ফ্রেন্ডলি, কারণ আসলে এরা মানে কে ভালো কে মন্দ কথার ভিতরেও তাকে চিন্তা করে কাছে টানি নেয় না, এই ধরনের বাঙালি এরা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি সাঘাটা উপজেলার একটি সুন্দর মনোমুগ্ধকর একটি জায়গা। জায়গাটার নাম হচ্ছে যে ভাঙ্গামোড়। আজকে আপনাদেরকে এই ভাঙ্গামোড়টা দেখাবো।
যাই হোক, আমাদের এই ভাঙ্গামোড় বাজারটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভাঙ্গামোড়ে আসলে এই চমৎকার ভাঙ্গামোড় যে বাজারটা আছে বাজারটা দেখে যাবেন।